দেখতে পাচ্ছ তোমাদের রুটিন অনুযায়ী তেরো তারিখে বাংলা দ্বিতীয় এবং পনেরো তারিখে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে। এই দুইটা দিনই মূলত সবচেয়ে বড় সমস্যা। এসএসসি পরীক্ষার রুটিন বাতিল হতে পারে। বাতিল হতে পারে বলতে যদি বলা যায় যে এক প্রকার রুটিন পরিবর্তন হতে পারে, এমন না যে পরীক্ষা হবে না এমন কিছু না, রুটিনটা বাতিল হতে পারে। বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, তার মধ্যে দুইটা কথা এসেছে সামনে। বিভিন্ন উৎসবের কারণে এই রুটিনটা বাতিলের কথাটা এসেছে। তাহলে সেটা কোন উৎসব? কারণ ঈদ তো শেষ, ঈদের পরে আবার কিসের কি? তাদেরকে বলতেছি বেশ কিছু কারণেই এই রুটিনের বাতিলের বিষয়টি সামনে এসেছে। আজকে আমরা নিউজ পড়ছিলাম যেখানে বলা হয়েছে বৈশাখীতে পাঁচ দিনের ছুটি ও এসএসসি দুই পরীক্ষা পেছনের দাবি। ইতিমধ্যে একটি
শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন, সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
সংগঠন পরীক্ষা পেছনের দাবি জানিয়েছে। মূলত যখন শিক্ষা মন্ত্রণালয় এই রুটিনগুলো প্রকাশ করে তখন তাদের উচিত কিন্তু এই যে বিভিন্ন উৎসব অনুষ্ঠান সেটা যাদেরই হোক না কেন সে বিষয়গুলো মাথায় রাখা। কারণ কোনো প্রকার উৎসব অনুষ্ঠানের মধ্যে কেউ পরীক্ষা দিতে পারবে না। হয়তোবা মেজরিটি পিপল বা পরীক্ষার্থী যারা আছে তারা পরীক্ষা দিতে পারলো, যদি একজন শিক্ষার্থী পরীক্ষা দিতে না পারে তার উৎসবের কারণে, উচিত তাদের পরীক্ষা এই রুটিনটা পরিবর্তন করা। এবং এই ব্যাপারটি নিয়ে সামনে গেছে, আমরা এখানে নিউজটা পড়ছিলাম, তোমাদেরকে পুরো বিষয়ে স্পষ্ট করে বলি। দৈনিক দৈনিক শিক্ষা ডট কম থেকে আমরা বিষয়গুলো পড়ছিলাম যে আসন্ন বছর দুই হাজার চব্বিশে স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা শুরু দশ এপ্রিল। এর মধ্যে এই পরীক্ষার রুটিন প্রকাশ করেছে মাধ্যমিক শিক্ষা বোর্ড। তাদের দেখা গেছে তেরো এবং পনেরো দুটি পরীক্ষা বসতে হবে শিক্ষার্থীদের। এই যে দেখতে পাচ্ছ তোমাদের রুটিন অনুযায়ী তেরো তারিখে বাংলা দ্বিতীয় এবং পনেরো তারিখে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে। এই দুইটা দিনই মূলত সবচেয়ে বড় সমস্যা, এই দুইটা দিনই মূলত তোমাদের পরীক্ষাটার তারিখ নিয়ে সমস্যা। এবং এখানে বলা হয়েছে কিন্তু গোল বেঁধেছে এই সময়টাতে বৈশাখী উৎসব পড়ায়, তাই ওই ওই দুই পরীক্ষার রুটিন বাতিল চেয়ে পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ছাত্র সংগঠন বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিপি পিসিপি কেন্দ্রীয় সভায় অঙ্কন চাকমা, সাধারণ সম্পাদক অমল ত্রিপুরা সংবাদ মাধ্যমে পাঠানোর এক বিবৃতিতে অন্তর্বর্তীকালীন সরকার ও শিক্ষা উপদেষ্টার প্রতি আহ্বান জানান। মানে তারা সরাসরি এই ব্যাপারটি আহ্বান জানিয়েছে যে এই যে তারিখ দুটি রয়েছে বাংলা দ্বিতীয় এবং ইংরেজি প্রথম পত্র পরীক্ষার জন্য পিছিয়ে নেওয়া হয় বা এই ব্যাপারে নতুন রুটিন তারা প্রকাশ করে। এবং এখানে তারা বলছে যে চাকমাদের বৈশু এবং মারমাদের সাংগাই এবং ত্রিপুরাদের বিহু তিন সম্প্রদায়ে বর্ষবরণ উৎসবের তিন নাম বৈশাখী নামকরণ করা হয়েছে এই তিন উৎসবের প্রথম অক্ষর নিয়ে। প্রতি বছর বারো এপ্রিল থেকে চোদ্দো এপ্রিল পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্মীয় রীতিনীতি মেনে তারা এই উৎসবে বর্ণাঢ্য আয়োজন পালন করে থাকে। মানে এটা হচ্ছে যে বলা যায় যে চাকমা, মারমা এবং ত্রিপুরা যে রয়েছে তাদের একটি উৎসব এবং সেই উৎসবের প্রথম অক্ষর মিলিয়ে রাখা হয়েছে বৈশাখী এবং সেই উৎসব বারো এপ্রিল থেকে চোদ্দো এপ্রিল করা হয়।
যার কারণে ওই সময় ওই এলাকার শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে গিয়ে বা প্রস্তুতি নিতে গিয়ে ঝামেলার মধ্যে পড়বে এবং সেই বিষয়টি তারা উপস্থাপন করেছে। তোমরা চাইলে বিস্তারিত এখান থেকে পড়ে নিতে পারো। তো এই জায়গায় তারা যে বিষয়টি বলেছে এটা কিন্তু অত্যন্ত যৌক্তিক একটা ব্যাপার এবং তারা অনেক আগে ভাগে জানিয়েছে। এবার এর আগে আমি যদি তোমাদেরকে একটু বলতে চাই, এর আগে বিভিন্ন পূজার সময় দেখা যায় যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে বলে পরীক্ষার রুটিন চেঞ্জ করো। যদি এখন যে রুটিনটা দিয়েছে রুটিনটা যদি দুইটা তারিখ তারা পরিবর্তন করে দেয় কোনো সমস্যা নেই, কারণ পরীক্ষা ঠিক চার পাঁচ মাস আগে চেঞ্জ করা যেতে পারে, চার মাস আগে। কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে তারা বলেনি, এটা খুবই ভালো করেছে। তারা এখনও জানিয়েছে এখন শিক্ষা মন্ত্রণালয়ের উচিত হবে এই বিষয়টি নলেজে নিয়ে এটা একটা সমাধান করা বলা যায়। এবং সমাধান করলে এমন হতে পারে যে তারা যদি চায় পনেরো তারিখ থেকে পরীক্ষা শুরু করতে পারে, এমন একটা হলে ভালো হয়, বা পনেরো তারিখ বা সতেরো তারিখ থেকে পরীক্ষা শুরু করতে পারে, অথবা পরীক্ষাটা আগিয়ে মাঝখানে দুইটা ডেট ফাঁকা দিয়ে পরীক্ষা তারা নিতে পারে। দেখা যাক এখন এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কী করে এবং যদি নতুন কোনো রুটিন প্রকাশ হয় আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো নিয়মিত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সকলে অনেক অনেক ভালো থাকবা, তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।